মোবাইলে RAM খালি করবেন কিভাবে? আপনার ফোন যদি পুরাতন হয় তাহলে কিন্তু নতুনের মতন চলবে, যদি আপনি দুইটা পদ্ধতিতে আপনি আপনার মোবাইলের আপনার মোবাইলের জমে থাকা স্টোরেজ যদি আপনি খালি করতে পারেন। এটার জন্য আপনার settings অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখবেন যে অ্যাপ, সে অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাপ অ্যাপ ম্যানেজমেন্ট, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে কোনো একটা অ্যাপ আপনি কি করবেন, এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন হিস্টোরি ইউজ, তারপরে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে দেখেন ক্যাশ, আপনার একুশ পয়েন্ট সেভেন এমবি, এই যে লাল অক্ষরে, সেটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা খালি হয়ে গেল, আপনার RAM কিন্তু খালি হয়ে গেল। আপনি উপরেরটাও কিন্তু এভাবে ক্লিয়ার করতে পারেন। এরপরে আমি যে কোনো একটা অ্যাপে যদি আবার ঢুকি, এটার যদি আমি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। আবার যদি আমি হিস্টোরি ইউজের সেটার উপর ক্লিক করি, আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে আমি নিচে যে লাল অপশনটা, এখানে লেখা আছে দেখেন একশো চল্লিশ এমবি জায়গা কিন্তু আমার দখল করে বসে আছে। আমি যদি লাল অপশনটায় ক্লিক করি তাহলে কিন্তু এটা জিরো জিরো হয়ে গেল। আমি যদি আবার উপরের যে লাল অপশনটা ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে যে ডাটা, এটা কিন্তু পঞ্চান্ন পয়েন্ট সিক্স এমবি। আমি যদি লাল অপশনটা ক্লিক করি, এখানে ডিলিট করে দিই, তাহলে কিন্তু এটা জিরো জিরো হয়ে গেল। এভাবে কিন্তু আপনি আপনার প্রত্যেকটা অ্যাপের RAM আপনি স্টোরি খালি করতে পারেন, তাহলে আপনার ফোন নতুনের মতন হয়ে যাবে। আপনার ফোন যদি পুরাতনও হয় তাহলে কিন্তু হ্যাক করবে না। এরপরে যে অপশনটা, এটার জন্য এখান থেকে আপনি বাহিরে চলে যাবেন। তারপরে আপনার সামনে এরকমের যে অ্যাপগুলো আছে সেটার উপর আপনি কি করবেন, যে কোনো একটা অ্যাপ আমি সিলেক্ট করলাম, মনে করেন যে এই অ্যাপটাই আমি সিলেক্ট করলাম, সেটার উপর আমি ক্লিক করে ধরে রাখলাম। তারপরে অ্যাপ ইনফরমেশন, তারপরে এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। স্টোরি ইউজ, সেটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এলো। এখানে উপরে দেখেন লেখা আছে ডাটা সাতাশ পয়েন্ট সিক্স এমবি। আমি যদি এই ক্লিয়ার ডাটা এটার উপর ক্লিক করি, ডিলিট করি, তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে গেলে দেখেন জিরো জিরো। তারপরে নিচেরটাও কিন্তু এভাবে আপনি ডিলিট করতে পারেন। এভাবে যদি আপনি প্রত্যেকটা অ্যাপ এভাবে আপনি যদি ধরে ধরে এভাবে এভাবে ক্লিক করে যদি আপনি ধরে ধরে ডিলিট করতে পারেন তাহলে কিন্তু আপনার RAM প্রচুর পরিমাণে খালি হবে। তাহলে কি হবে, আপনি যদি এই যে এখানে যদি আমি এটা ধরি, দেখেন ওটা জিরো জিরো হয়ে গেল। তাহলে আপনার ফোন কখনো হ্যাক হবে না, আপনার ফোন গরম হবে না, আপনার ফোন যত পুরাতনই হোক পানির মতন চলবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে।